মানে যে পরিস্থিতি ডেভেলপ হচ্ছে আসলে এটা সরকার আরো দায়িত্বশীল এবং মানবিক আচরণ করতে পারত আমাদের কাছে মনে হচ্ছে সরকার দায়িত্বশীল আচরণ এবং সঠিক সময় সঠিক পদক্ষেপ নিতে না পারায় পরিস্থিতি তাদের নিয়ন্ত্রণেরও বাইরে চলে গিয়েছে আজকে কিন্তু সারা দিনে অনেক ধরনের ঘটনা আপনারা দেখেছেন সচিবালয়ের ঘটনা দেখেছেন আমরা প্রথমত মাইলস্টন কলেজের শিক্ষার্থীদের আন্দোলনত শিক্ষার্থীদের যে ছয় দফা দাবি সেই ছয় দফা দাবির সাথে আমরা জাতীয় নাগরিক পার্টি সংহতি প্রকাশ করছি যে তারা খুবই যৌক্তিক কিছু দাবি উপস্থাপন করেছে এবং এই দাবিগুলো আসলেই দ্রুত সময়ের মধ্যে সরকারের এটা বাস্তবায়ন করা উচিত আমরা কিছু কিছু উপদেষ্টার খুবই দায়িত্বজ্ঞানহীন আচরণ দেখেছি বিশেষত শিক্ষা উপদেষ্টা গতকাল রাতে রাত তিনটা চারটের সময় আমাদেরকে জানতে হচ্ছে যে এইচটিএসসি পরীক্ষা স্থগিত করতে হবে এবং অন্য উপদেষ্টারা তাকে ফোন দিয়ে পাচ্ছেন তাহলে একটা সরকারের যদি এই ধরনের অবস্থা হয় যে নিজেদের উপদেষ্টাদের মধ্যে সমন্বয় নেই এবং এই দেশের একটা ইমার্জেন্সি সিচুয়েশন যেখানে পুরো শিক্ষার্থী ছাত্র সমাজ হচ্ছে ট্রমাটাইজ এবং ঢাকার শিক্ষার্থীরা ব্যস্ত এই পুরো ঘটনা নিয়ে সেখানে একটা সিদ্ধান্ত নিতে রাত তিনটা চারটা বাজতেছে এবং এটা নিয়ে এক ধরনের অনিশ্চয়তা তৈরি হইতেছে শঙ্কা তৈরি হইতেছে ফলে এই পরিস্থিতিটা কিন্তু সরকার যদি দায়িত্বশীল আচরণ করতো সরকারের উপদেষ্টারা তাহলে কিন্তু এই ধরনের পরিস্থিতি তৈরি হইতো না দ্বিতীয়ত হচ্ছে আমরা গতকাল রাত থেকে দেখতেছি যে লাশ গুম করার এক ধরনের প্রচারণা আমরা দেখতেছি সেই জায়গায় সরকারের জায়গা থেকে আসলে সঠিক বক্তব্য আসা উচিত ছিল আসলে এবং এই ধরনের ধরনের যাতে সুযোগ না থাকে সরকারকে দ্রুত সময়ের মধ্যেই আসলে ওই স্কুলে ওই সময়ে কতজন ছিলেন শিক্ষার্থী স্টাফ শিক্ষক সহ সেটা আসলে প্রকাশ করা উচিত এবং কতজন হতাহত আছেন এটা এটা এবং রেগুলার এটা আপডেট করা উচিত সরকারের পক্ষ থেকে যাতে এই ধরনের কোনো গুজব না হয় এবং সরকার বা বিভিন্ন জায়গা থেকে এই ধরনের যাতে লাশ গুম কোনো ঘটনা যাতে না ঘটে থাকে ফলে সরকারকে সঠিক তথ্য প্রকাশ করতে হবে এবং এটা প্রচার করতে হবে ব্যাপকভাবে নিহত দেশ এবং আহত দেশ সঠিক সংখ্যা নিরূপণ করতে হবে আর যেটা আমাদের ডক্টর তাস্তিম যারা বললেন যে আহতদের চিকিৎসার ক্ষেত্রে এবং দীর্ঘমেয়াদী পুনর্বাসনের ক্ষেত্রে যে পদক্ষেপগুলো নেওয়া উচিত আমরা সেগুলোর দাবি জানাচ্ছি পুরা ঘটনার একটা নিরপেক্ষ তদন্ত হওয়া উচিত যে কেন আসলে এই ধরনের বিমান দুর্ঘটনা ঘটলো সরকারের উচ্চ পর্যায়ের থেকে আসলে তদন্ত কমিটি করা উচিত এবং সেই জায়গায় সরকারের বাইরেরও বিশেষজ্ঞদের আসলে থাকা উচিত স্কুল কর্তৃপক্ষের প্রতিনিধি থাকা উচিত এবং ভবিষ্যতে যাতে এই ধরনের ঘটনা না ঘটে এই জন্য দীর্ঘমেয়াদী আমাদের রেস্কিউ টিম সহ মেডিকেল টিম এই ধরনের পদক্ষেপ নেওয়া উচিত আর সর্বোপরি আমরা শিক্ষার্থী সমাজ এবং জনগণের সবাইকে